মাত্র পাঁচশো টাকাতে যদি আপনার কেনাকাটা কমপ্লিট করতে চান তাহলে অবশ্যই আপনাকে যে মার্কেটটাতে আসতে হবে সেই মার্কেটটার সম্পূর্ণ বিবরণ নিয়ে আমরা আজকে বলবো। প্লাস আপনি খেলনা সামগ্রী, অন্যান্য জুতা এবং খুব কম দামে অনেক রিজনেবল প্রাইসে যদি নিতে চান তাহলে অবশ্যই আপনাকে এখানে আসতেই হবে। এই মার্কেটে কেনাকাটা করার পর এখানে কোনো গ্যারান্টি দেওয়া যাবে না যে আপনি প্রোডাক্টটা একশো পার্সেন্ট অথেন্টিক এবং ভালো পাবেন, বাট আপনি খুব কম প্রাইসে কেনাকাটা করতে পারবেন। হ্যালো বন্ধুরা, আমরা যে মার্কেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গুলিস্তান হকার্স মার্কেট। তো এখন যেটা দেখতেছেন সেটা হচ্ছে গুলিস্তান মাজার। গুলিস্তান মাজারের ঠিক ঠিক সাইডে, মানে গুলিস্তান মাজার থেকে আপনি দাঁড়াবেন সামনে, ঠিক হাতের ডান সাইডে এই মার্কেটটা পাবেন, যে মার্কেটটাতে আপনার পাঁচশো থেকে ছয়শো টাকা হলেই কম কেনাকাটা কমপ্লিট হয়ে যাবে। এবং শীতকালে সব থেকে বেশি জমজমাট থাকে। আপনি যদি সন্ধ্যাবেলা আসেন, এর লাইটিং দেখলেই মনে হয় আপনার মানে মাথা ঘুরে যাবে যে এত সুন্দরভাবে সব কিছু লাইটিং করা আছে। তো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন যে আপনি যদি এখান থেকে কেনাকাটা করতে চান, আমার প্লে লিস্টে কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা মার্কেটে পাবেন, যেখান থেকে বাদ যাবে না গুলিস্তানের হকার্স মার্কেটও। তাই এক প্রথম থেকে আমরা এক্সপ্লেন করি, যারা চাদর কিনতে চান, চাদর কিনতে গেলে আপনাকে কিন্তু মসজিদ মার্কেটে যাইতে হইতে পারে, মসজিদ মার্কেটে ওখানে নিতে পারেন, বাট মসজিদ মার্কেটে কিন্তু আপনার টাকাটা অনেক বেশি পড়বে। যেমন আমি আমার বন্ধু চাদর খুঁজতেছিলাম, তো চাদর খুঁজতে খুঁজতে তো দেখা গেল মসজিদ মার্কেটের টাকাটা অনেক বেশি পড়ে, তাই আমরা এখান থেকে নেওয়া ট্রাই করলাম। এখানে শার্টগুলো দেখেন অনেক সুন্দর কালেকশন, কিন্তু দেড়শো থেকে দুইশো টাকা। প্যান্টগুলো সব সুন্দর, বাট হচ্ছে এখানে আপনি এইটা দেড়শো দুশো টাকাতেই পাবেন, এক রেট। এখানে এসে আপনার দামাদামি করতে পারবেন না। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপনি অন্য কোথাও দামাদামি করতে পারবেন, বাট এখানে দামাদামি করতে পারবেন না। তো সবার প্রথমে আমরা চলে আসি এর অবস্থান নিয়ে। এর অবস্থান হচ্ছে গোলাপশাহর মাজারের হাতের ডান সাইডে, এবং আপনি পাতাল মার্কেট যদি দেখে থাকেন তাহলে পাতাল মার্কেটের উপর থেকে, এবং যদি আপনি মসজিদ মার্কেট, বাইতুল মোকাররম মসজিদ মার্কেট দেখে থাকেন, বাইতুল মোকাররমের মসজিদ মার্কেটের ডিরেক্ট সাইড থেকে। তো এখানে আপনি দেখেন যে চাদরের কালেকশনগুলো কত জোস। আমি কিন্তু ফ্রেন্ডের জন্য চাদর কিনতেই গেছিলাম, তো তারপরেই আমাদের এই মার্কেটটা সম্পূর্ণ ভিডিও করা। আমরা চাদর খুঁজতেছি, সবাই আমাদের বললো যে বাইতুল মোকাররম মার্কেটে যাও। তো বাইতুল মোকাররম মার্কেটে যাওয়ার পরে আমরা ডিরেক্ট এখানে চলে আসলাম, কারণ বাইতুল মোকাররম মার্কেটে চাদরের প্রাইস অনেক বেশি থাকে, তো আপনি সেইটা হকার্স মার্কেটে অনেক কম দামে পাবেন। যেমন আমি শীতের কিছু কালেকশন এখন আপনাদের দেখাই। দেখেন এইটা ছিল মাত্র দুইশো টাকা, কাপড়টা কিন্তু অনেক ভারী ছিল। এখানে যতগুলো নেবেন সবগুলো দুইশো টাকা, মানে আপনার সিম্পলের মধ্যে গর্জিয়াস কালেকশন যেটা বলা যায়। বাট কথা হচ্ছে এগুলোর রং গ্যারান্টি দেওয়া অনেক কঠিন, কারণ এই যে আবার এই শার্টটা দেখেন মাত্র দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকাতে এই শার্টটা। এখানে যতগুলো শার্ট আছে সবগুলোই কিন্তু একশো পঞ্চাশ টাকা করে। দেখুন এই সাদার মধ্যে স্টেপ করা শার্টটাও কিন্তু অনেক সুন্দর এখানে। তো শুধু যে শার্টে পাবেন এখানে তা না, শার্টের পাশাপাশি বেল্ট, জুতা, অন্যান্য যা যা আপনার প্রয়োজন পড়ে, টুপি প্লাস অন্য সব কিছু। আমি যদি মার্কেটটাকে একটু এক্সপ্লেন করি তাহলে আপনি গোলাপশাহর মাজারের হাতের ডান সাইডে শুরুর দিকেই প্রথম যে গলিটা পাবেন ওটা সম্পূর্ণ জুতার। এবং এর পাশাপাশি গুলিস্তানের সবগুলো মার্কেটে কিন্তু আমার প্লেলিস্টে পেয়ে যাবেন, অবশ্যই ওখান থেকে দেখে নেবেন। আমি মূলত সবগুলো মার্কেটকে রিপ্রেজেন্ট করে থাকি, তাই সবার আগে বাংলাদেশের যে কোনো মার্কেট সম্পর্কে জানতে আমার চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করে রাখবেন, প্লাস ডিসকাউন্ট স্টোর জানতে। আসসালামু আলাইকুম।